হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
শাড়ি দেখাবো আপু, পূজার শাড়ি দেখাবো আমরা।
শাড়ির কালেকশন, মানে অফারে থাকবে তাই না?
হ্যাঁ, খুব অফারের শাড়ি দেখাবো আপু, তাঁতের শাড়ি এগুলো, প্রত্যেকটা এগুলো তাঁতের শাড়ি।
আজকে এই শাড়িগুলো অফারে আপনারা পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করবেন। অনেক ডিজাইন আছে, উল্টা পাশ করেন, আমরা দুই পাশটাই দেখে নেই।
হ্যাঁ,
ওটা থাকবে আঁচল, ফুল শাড়িতে থাকবে এরকম।
এই যে এরকম
ঠিক আছে, অনেক কালেকশন আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এগুলো আজকে কি অফার দিচ্ছেন লিখন ভাইয়া?
মাত্র 350। হ্যাঁ, মাত্র 350।
350, অনলি 350। দেখেন, দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এই
মাত্র 350 টাকা, অনলি 350 টাকায় পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। মাত্র 350 টাকায় দিয়ে দিচ্ছে।
350, নিউ কালেকশন, একবার নিউ কালেকশন, কোনো দাগ মাগ ছিঁড়া ফাটা পাবেন না।
এগুলো কি ভালো হবে তো, তাই না? একদম কোয়ালিটি সম্পন্ন, ছিঁড়া ফাটা কিছুই নাই। দেখেন, মাত্র 350। দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো এত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যেটা ভাল লাগে আপনাদের এখান থেকে আপনারা শুধু অর্ডার করবেন। আজকে 350 টাকায় এত এত শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন সবগুলো কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটাই ভাল লাগে অর্ডার করে ফেলেন, যেটাই নেবেন 350 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, কিন্তু এই সুযোগটা কেউ মিস করেন না। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ভিডিও শেষে, প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, চাইলে সরাসরি শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো অর্ডার করতে পারবেন আপনারা, সারা বাংলাদেশ থেকে। এই যে কালারটা দেখেন কত সুন্দর,
এক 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 ডিজাইন আপু, বুঝতে পারলেন?
এক একটা এক এক রকম ডিজাইন থাকবে। আচ্ছা, তবে দাম তো সেম।
সেম দাম আপু, সব সেম দাম।
আচ্ছা, সবগুলো সেম দাম থাকবে, ডিজাইন আলাদা হলেও আসলে অনেক দাম।
এগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম 1200-1500 কিনতে হবে।
সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 350 টাকায়।
350।
আজকে মোটামুটি 350 টাকায় অনেক কালেকশন ভাইয়ারা দিয়ে দিচ্ছে। দেখেন অনেক,
দেখেন
সবগুলোই সুন্দর। যার যেটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। একদম ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর
তোমার ভিডিও করে ছাড়ে দুঃখ আমার মালিকে।
কালারগুলো, এত সুন্দর সুন্দর কালার, সব ধরনের কালারই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আসলে বিভিন্ন কম্বিনেশনে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মোটামুটি সবগুলোই কিন্তু ইউনিক এবং দামটা যেহেতু কম থাকছে রিকোয়েস্ট করব দ্রুত অর্ডার করার জন্য, কারণ এগুলো খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদমই অল্প দামের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ৩৫০ টাকায় শাড়ি। বিশ্বাস করা যায় অবিশ্বাস্য। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। মাত্র ৩৫০ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই গর্জিয়াস সব কালেকশনগুলো। এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান, যেমন অন্য কোনো বাচ্চাদের বা বড়দের সারারা গারারা, ছোট বাচ্চাদের ছোট ছোট যে ড্রেসগুলো আছে ওগুলো ভাইয়ার কাছে আপনারা পেয়ে যাবেন। প্রতিনিয়ত ভাইয়া বিভিন্ন কালেকশন কিন্তু কম রেটে দিয়ে থাকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা এই ধরনের কালেকশনগুলো দেখতে পারবেন। তো যেটাই পছন্দ দ্রুত অর্ডার করেন, শুধু যে কোনো জায়গা থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, যার যেটা ভাল লাগে। হোম ডেলিভারি একদম, ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কত সুন্দর সুন্দর কালেকশন, সবগুলোই কিন্তু খুবই ইউনিক, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটাই পছন্দ অর্ডার করেন, দ্রুত অর্ডার করেন। এগুলো যা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলেই সরাসরি শপে চলে আসতে পারেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলোর দাম থাকছে ৩৫০ টাকা। আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে 3টা 4টা পর্যন্ত শাড়ি নিতে পারবেন, যার যে কয়েকটা ইচ্ছা। ভিডিও কলে দেখে বাছাই করে আপনারা যদি 5-7টা নেন সেক্ষেত্রে ভিডিও কলে দেখেও কিন্তু আপনারা নিতে পারছেন। অনেক সুন্দর, খুবই সুন্দর। যেইটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন।
এটা লাস্ট কালেকশন আপু।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এটা Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।